আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। তো আমরা একটা জিনিস জানতে পারি যে বুঝতে পারি, যখন আমরা একটা জায়গায় দীর্ঘদিন সময় অতিবাহিত করি, তো এই দীর্ঘদিন পর সেই স্থানটা ত্যাগ করে যেতেও আমাদের খুব কষ্ট লাগে। তো একখানে যখন মানুষ কিছু সময় অতিবাহিত করে, মনে করেন একটা বছর একটা জায়গায় কেউ ছিল, তো একটা বছর পর যখন সে সেই জায়গা থেকে যখন বিদায় নিবে, তখন তার কাছে বিষয়টা খুবই বেদনাদায়ক, খুবই কষ্টকর মনে হয়। এই জন্য একটা জায়গায় যখন দীর্ঘদিন থাকা হয়, সেই জায়গাটার প্রতি একটা আলাদা একটা মহব্বত, ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। এই জন্য ওইখান থেকে মানুষ আর যেতে চায় না, বা জিবিকার তাগিদে যদিও যেতে চায়, যাওয়া লাগে, তারপরেও তাদেরকে ওই জায়গাটা ছেড়ে যেতে অনেক কষ্ট হয়। এই জন্য আমি যে জন্য আজকে এই কথাগুলো বলছি, আপনাদের সাথে মনে করলাম শেয়ার করা দরকার। তো আমি দীর্ঘদিন একটা জায়গায় অবস্থান করেছিলাম। তো দেখতে দেখতে এখানে আমার সময় 4 বছর অতিবাহিত হয়ে গেল। আসলে এরকম মানুষের জীবন থেকে সময়গুলো এইভাবেই বিদায় নিচ্ছে, কিন্তু বোঝার উপায় নেই। দেখতে দেখতে 4টি বছর অতিবাহিত হয়ে গেল। তো এই জন্য আমি যে জন্য আজকে আপনাদের সামনে এই ভিডিওটি করছি, সেটি হলো যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এরকম মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা দ্বীনের পথে, দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নেন। আল্লাহ যেন আমাকে দ্বীনের পথে চলা তৌফিক দান করেন। সর্ব অবস্থায়, সর্ব হালতে যেন আমি সেই আল্লাহর দিকে রুজু, সেই আল্লাহর দিকে মুখাপেক্ষী থাকতে পারি, সে আল্লাহর কথা মেনে চলতে পারি। আল্লাহ তাআলা এই তৌফিক দান করুক। তো যেটা বলছিলাম যে আসলে দীর্ঘদিন একটা জায়গায় থাকা বা একটা জায়গায় অনেক দিন থাকা হয়ে গেছে, একটা জায়গায় অনেক দিন থাকার পর আসলে সেই জায়গাটা থেকে আমাদেরকে বিদায় নিতেই হবে। এই জন্য আপনারা দোয়া করবেন আমার জন্য, যেইখানেই যেন যাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেইখানে সবার সাথে মিলে মিশে বন্ধুস্বরূপ আচরণ করে সবার সাথে যেন আমরা চলতে পারি। আল্লাহ তাআলা এই তৌফিক আমাকে সহ সবাইকে দান করুক। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।